মহসিন ভাই, বাচ্চাদের টি শার্টের কালেকশন চলে আসছে, পাইকারিতে নিয়ে আপনারা কিন্তু ব্যবসা করতে পারবেন। দেখেন অনেক সুন্দর সুন্দর কালারের মধ্যে, এটা হচ্ছে কিডসের। দেখেন কিডস থেকে আপনার ছয় বছর পর্যন্ত সাইজ পাবেন। অনেক সুন্দর সুন্দর কালারের মধ্যে বাচ্চাদেরই কালার, অনেক সুন্দর সুন্দর কালার আছে। এই টি শার্টটা আপনারা আমাদের কাছ থেকে একবারে রিজনেবল প্রাইসে নিয়ে দ্বিগুণ তিনগুণ লাভে সেল করতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে, প্রত্যেকটা কালারই সুন্দর। এগুলো হচ্ছে আপনার এরকম সুন্দর সুন্দর কালার দিয়ে বিলিস্টার করা থাকবে। যারা নিতে চান এগুলো হচ্ছে চব্বিশ আটচল্লিশ পিসের বিলিস্টার, আটচল্লিশ পিসের একটা বিলিস্টার নিয়ে কিন্তু আপনি ব্যবসা করতে পারবেন। দুই আপনার ছয় মাস থেকে আট বছর পর্যন্ত, ছয় সাত বছর পর্যন্ত সাইজ পাবেন। এর পাশাপাশি এটার সাথে আপনারা ট্রাউজার নিতে পারেন, বাচ্চাদের ট্রাউজারের কালেকশন। এগুলো ওয়ান সাইড ব্রাশের মধ্যে হবে। দেখেন প্রত্যেকটা কেয়ার লেভেল সহ পাবেন। হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট কোয়ালিটির এই ট্রাউজারগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে দেখেন সুন্দর একটা প্রিন্ট করা থাকবে। এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে মাত্র পঁচাত্তর টাকায় নিতে পারবেন। দেখেন অনেক সুন্দর সুন্দর কালার আছে, যার যে বিলিস্টারটা ভালো লাগবে সেটাই নিতে পারবেন। আর টি শার্টের কালেকশনটা আপনারা আমাদের কাছ থেকে মাত্র পঁচানব্বই টাকায় নিতে পারবেন। বাচ্চাদের টি শার্ট এবং ট্রাউজার নিয়ে যারা ব্যবসা করতে চান, এক্সপোর্ট কালেকশন বাইং হাউসে চলে আসবেন।